নমস্কার, আজকে শ্রদ্ধেয় শিল্পী শ্যামল মিত্রের জন্মদিবস, আজকে ১৪ই জানুয়ারি। তাই ওনাকে শ্রদ্ধা নিবেদন করবার জন্য আমি ওনার গাওয়া একটি গান গিটার দিয়ে গেয়ে শোনালাম। আমি তো কোনো বড় শিল্পী নই, যতটুকু আমার দ্বারায় হলো আমি চেষ্টা করলাম। আপনারা শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর ১৩ নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর ১৩ নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে। সে এক রূপ কথারই দেশ, ফাগুন সেথা হয় না কভু শেষ। রূপ কথারই দেশ, ফাগুন সেথা হয় না কভু শেষ। তারারি ফুল পাপড়ি ঝরায় যেথায় পথের ধারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর ১৩ নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সে এক রূপকথারই দেশে, যে রং আমি কুড়িয়ে পেলাম প্রাণে, যে রং আমি কুড়িয়ে পেলাম প্রাণে, শুরু হয়ে তাই ঝরে আমার গানে। তাই খুশির সীমা নাই, বাতাসে তার মধুর ছোঁয়া পাই। খুশির সীমা নাই, বাতাসে তার মধুর ছোঁয়া পাই। জানি না যে হৃদয় কোথায় হারায় বারে বারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর ১৩ নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর ১৩ নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে।